আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। ইসরায়েল হয়ে কাজ করা সাতশো ভাড়াটে সৈনিককে গ্রেফতার করেছে iran. এবার আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার উপর কড়াকড়ি আরোপ করল iran. জানিয়ে দিব, অতর্কিত হামলায় ইসরায়েলের সাত সেনা নিহত। এবং সবশেষ জানিয়ে দেব, iran এর কতজন পরমাণু বিজ্ঞানী নিহত জানালো ইসরায়েল। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। iran এ ব্যাপক ধরপাকড় চলছে। ইসরায়েলের হয়ে কাজ করার অভিযোগে শত শত মানুষকে গ্রেফতার করছে দেশটির সামরিক বাহিনী। বুধবার চব্বিশে জুন সকালে স্কাই নিউজের তথ্য মতে এখন পর্যন্ত সাতশো ইসরায়েলি ভাড়াটে সৈনিককে গ্রেফতার করা হয়েছে। নূর নিউজ এজেন্সি জানিয়েছে, গত বারো দিনে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকার অভিযোগে সাতশো জনকে গ্রেফতার করেছে iran. iran এর রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ফার্স্ট নিউজ তাদের ইসরায়েলি ভাড়াটে সৈনিক হিসেবে উল্লেখ করেছে। দেশটির সামরিক সূত্র আরও জানিয়েছে, গত বারো দিনে দশ হাজার ড্রোন জব্দ করা হয়েছে। এসব ড্রোন বিস্ফোরক বহনে সক্ষম। ফার্স্ট নিউজ আরও জানিয়েছে, iran এ ইসরায়েলের আক্রমণ শুরু হওয়ার পর থেকে ইহুদিবাদী সরকারের গুপ্তচর নেটওয়ার্ক দেশে অত্যন্ত সক্রিয় ছিল। ইরানি গোয়েন্দা ও নিরাপত্তা বাহিনী বারো দিনের মধ্যে তাদের মধ্যে ছশো জনেরও বেশি গ্রেফতার করতে সক্ষম হয়েছে। দাবিগুলো স্কাই নিউজ স্বতন্ত্রভাবে যাচাই করতে করেছে। ইরানি কর্তৃপক্ষ সবার পরিচয় প্রকাশ করেনি। তারা বলছে, তদন্তের স্বার্থে গোপনীয়তা বজায় রাখা হচ্ছে। সব গুপ্তচরকে গ্রেফতার করে শাস্তি দেওয়া হবে। এদিকে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করার জন্য একটি বিল পাশ করেছে iran এর পার্লামেন্ট। বিলটি পাশের ফলে I E A পরিদর্শকরা কেবল সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের স্পষ্ট অনুমোদনের মাধ্যমে এবং সংস্থাটি যদি দেশের পারমাণবিক সংস্থা স্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চয়তা দেয় তবেই iran এ প্রবেশ করতে পারেন। নূর নিউজ সংসদের প্রেসিডিয়ামের একজন সদস্য উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন, সংস্থাটি আগের মতো iran এর পরমাণু কর্মসূচি পর্যবেক্ষণ করতে পারবে না, তাদের কড়াকড়ির মধ্যে দিয়ে iran এ প্রবেশ করতে হবে। এদিকে অতর্কিত হামলা, দখলদারদের সাত সেনা নিহত। যুদ্ধক্ষেত্রে অতর্কিত হামলায় দখলদারদের সাত সেনা নিহত হয়েছে। মঙ্গলবার চব্বিশে জুন সন্ধ্যার এ ঘটনা ঘটে। পরে বুধবার পঁচিশে জুন দখলদারদের ডিফেন্স ফোর্সেস আইডিএফ সত্যতা স্বীকার করে ছয়শো জনের নাম প্রকাশ করেছে। তারা সবাই কমব্যাট ইঞ্জিনিয়ারিং কর্পসের সৈনিক। এ সেনা সেনা দল ফিলিস্তিনের গাজা খান ইউনুসের বিস্ফোরণে নিহত হয়েছে। নিহতদের মধ্যে ছয়জন হলেন লেফটেন্যান্ট মাতানশাই ইয়ানশিন বস্কি, স্টাফ সার্জেন্ট রুনেল বেন মাসে এবং অন্যান্যজন।
ঘটনাটি ঘটে মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে। বিস্ফোরণে কমব্যাট ইঞ্জিনিয়ারিং কর্পসের ছয়শো পাঁচতম ব্যাটালিয়নের সৈনিকদের বহনকারী একটি পুমা সাজোয়ান যান পার্সোনাল ক্যারিয়ার এপিসি ক্ষতিগ্রস্ত হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, একজন আত্মঘাতী হামলাকারী এপিসিকে বিস্ফোরক ডিভাইস বিস্ফোরণ ঘটাতে সক্ষম হয়। এতে যানটিতে আগুন ধরে যায়। পাশে থাকা অগ্নি নির্বাপক দল এবং সৈন্যরা আগুন নেভানোর চেষ্টা করেন। এ সময় একটি বুলডোজার ব্যবহার করে গাড়িটিকে বালু দিয়ে ঢেকে দিয়ে আগুন নেভানো হয়। পরে এটিকে গাজা থেকে দখলদারদের ভূখণ্ডে টেনে আনা হয়। এছাড়া বিকেল সাড়ে চারটার দিকে খান ইউনুসের আইডিএফ সৈন্য এবং ফিলিস্তিন প্রতিরোধদের মধ্যে আরেকটি ঘটনা ঘটে। একান্নতম ব্যাটালিয়নের কমব্যাট সেনাদলের উপর ট্যাঙ্ক বিধ্বংসী গোলাবারুদ দিয়ে হামলা করে তারা। এতে দুজন সৈনিক আহত হয়েছেন, তাদের একজন গুরুতর এবং অন্যান্য সামান্য আঘাত পান। আইডিএফ জানিয়েছে, হামলাকারীদের শনাক্ত করার চেষ্টা চলছে। সন্ত্রাসীদের কিছুতেই ছাড় দেওয়া হবে না। প্রয়োজনে অভিযানের তীব্রতা বাড়ানোরও ইঙ্গিত দেয় দখলদারদের সেনাবাহিনী। এদিকে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার উপর কড়াকড়ি আরোপ করল iran. আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইইএ সঙ্গে সহযোগিতা স্থগিত করার জন্য একটি বিল পাশ করেছে iran এর পার্লামেন্ট। iran এর নূর নিউজের মতে বরাতে বুধবার পঁচিশে জুন আল জাজিরা এ তথ্য জানায়। বিলটি পাশের মধ্যে দিয়ে I A এর সঙ্গে সহযোগিতা স্থগিত করার পরিকল্পনা অনুমোদন পেল। দেশটির কর্তৃপক্ষ জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার সঙ্গে তথ্য আদান প্রদানে আরও সতর্ক হবে। পরিকল্পনার অধীনে I IAEA পরিদর্শকরা কেবল সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের স্পষ্ট অনুমোদনের মাধ্যমে এবং সংস্থাটি যদি দেশের পারমাণবিক নিরাপত্তাগুলো স্থাপনাগুলো নিরাপত্তা নিশ্চয়তা দেয় তবেই iran এ প্রবেশ করতে পারবেন। নূর নিউজ সংসদের প্রেসিডিয়ামের একজন সদস্য উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন, সংস্থাটি আগের মতো iran এর পরমাণু কর্মসূচি পর্যবেক্ষণ করতে পারবে না, তাদের কড়াকড়ির মধ্য দিয়ে iran এ প্রবেশ করতে হবে। এদিকে যুদ্ধবিরতির পর পরমাণু কর্মসূচি নিয়ে নতুন ঘোষণা দিয়েছে iran. iran এর দেশটির পারমাণবিক সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী এ ঘোষণা দিয়েছেন। মোহাম্মদ ইসলামী বলেন, iran এর প্রধান পারমাণবিক স্থাপনাগুলো ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ধারাবাহিক হামলার পর iran তার পারমাণবিক শিল্পে ক্ষয়ক্ষতি মূল্যায়ন করছে। এছাড়া এটি পুনরুদ্ধারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, উৎপাদন ও সেবার প্রক্রিয়ায় কোনো বাধা হয় না তা নিশ্চিত করার জন্য পরিকল্পনা করা হয়েছে। তিনি আরও জানান, হামলায় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো দ্রুত পুনরুদ্ধার জরুরি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং জাতীয় স্বার্থ সুরক্ষায় সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে। এর আগে বাইশে জুন iran এর পরমাণু স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। দেশটি জানিয়েছে, iran এর তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানো হয়েছে। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, iran এর তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এগুলো হলো ফোরদো, নাতানজ ও ইস্পাহান।
এদিকে iran এর কতজন পরমাণু বিজ্ঞানী নিহত জানালেন ইসরায়েল। iran এর পরমাণু কর্মসূচি বানচাল করতে ইসরায়েলের হামলার অন্যতম লক্ষ্যবস্তু ছিল পরমাণু বিজ্ঞানীরা। বারো দিনের যুদ্ধে প্রায় প্রতিদিন বিজ্ঞানীদের হত্যা করেছে বেনিয়ামিন নেতানিয়াহু বাহিনী। সরাসরি বিমান, ড্রোন ও মিসাইল হামলা ছাড়াও iran এর অভ্যন্তরে ছদ্মবেশে থাকা মোসাদ এজেন্টরাও হত্যায় অংশ নেন। যুদ্ধবিরতি শেষে তাদের সফলতার তথ্য প্রকাশ করতে শুরু করেছে ইসরায়েল। দাবি অনুযায়ী ইসরায়েলের iran এ আক্রমণে অন্তত চোদ্দ জন ইরানি বিজ্ঞানীকে হত্যা করেছে, যাদের মধ্যে রসায়নবিদ, পদার্থবিদ ও প্রকৌশলী রয়েছে। সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করে এসব হত্যাকাণ্ড ঘটানো হয়, খবর আল জাজিরার। অ্যাসোসিয়েটেড প্রেস সংবাদ সংস্থা ফ্রান্সের নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত জোশুয়া জারকার সঙ্গে কথা বলে। রাষ্ট্রদূত দাবি করেন, iran এর পারমাণবিক অবকাঠামো এবং উপকরণ যা ইসরায়েলি ও মার্কিন বোমা হামলায় টিকে থাকতে পারে, তা থেকে অস্ত্র তৈরি করা প্রায় অসম্ভব করে দিয়েছে এই হত্যাকাণ্ড। জারকা বলেন, পুরো পুরো দলটি মরে যাওয়ার ঘটনা মূলত এই কর্মসূচি বহু বছর পিছিয়ে দেবে। এপি জানিয়েছে, জারকা সোমবার তাদের সঙ্গে কথা বলছেন। আর মঙ্গলবার ইরানি টেলিভিশন আরেকজন ইরানি পারমাণবিক বিজ্ঞানী মোহাম্মদ রেজা শেখ জি সেদিগি সাবেরের মৃত্যুর খবর প্রচার করছে। তিনি ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন বলে নিশ্চিত হওয়া গেছে। সাবের এর আগে তেরোই জুন হামলার শিকার হন, তখন তার সতেরো বছর বয়সী ছেলেও নিহত নিহত হলেও তিনি বেঁচে যান। জারকার দাবি সত্ত্বেও বিশ্লেষকরা বলছেন, iran এর অন্য বিজ্ঞানীরা নিহতের স্থান পূরণ করতে পারবেন এবং এই হত্যাকাণ্ড শুধু iran এর পারমাণবিক কর্মসূচিকে পিছিয়ে দিতে পারে, কখনো এটি শেষ করতে পারবে না।